আসসালামু আলাইকুম। আমি খান তালাত মাহমুদ রাফি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয় করছি চট্টগ্রাম থেকে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের কেন্দ্রীয় সমন্বয়ক কয়েকজনকে জিম্মি করে যে স্টেটমেন্ট নেওয়া হয়েছে, সেটা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা, বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে এবং সারা দেশের সমন্বয়কদের এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িতদেরকে যেভাবে গুম, খুন এবং হত্যা করা হচ্ছে, সেই প্রতিবাদে আগামীকাল বিকেল 3টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে পরবর্তীতে স্থান জানিয়ে দেওয়া হবে। চট্টগ্রামের যারা আছেন আপামর জনতা, সাধারণ শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ, আপনাদের সবাইকে অনুরোধ করছি, সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের কর্মসূচি বাস্তবায়ন করতে। যে যেখানে আছেন, যেভাবে পারেন আমাদের সাথে এসে যুক্ত হবেন।